ওরে বাবা রে,
জবর তবর তাও তো দোকানে কিচি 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 করছে।
এসব মাছ কি করে খাও তুমি?
এই
ওরে বাবা, কি মাছ এনেছে, মাছ খাওয়া যায়? দেখ কুচি মাছ, কুচি মাছ।
হ্যাঁ, তাহলে তো আপনি বাবা রান্না করবে।
শিবাটি যাচ্ছে, শিবাটি
এ ফুলকপি নাই আর,
হ্যাঁ, একটা একটা করে তরকারি বের করো।
ফুলকপির কোনো
ওই দেখো, ওরে বাবা, ভীষণ ভয় লাগতেছে।
তাহলে তো শিবাটি রাজি পারতো আজকে।
হুম
আর কিনেছে দেখি, বের করো সবজি কি আছে দেখি।
সব দিকে আছে।
দুটো কুচি মাছ,
দুটো মাছ তো খেতেই হবে। হ্যাঁ? আজকে একটা আমরা আর শিবাটি খেতে পারি, দিয়ে দেবো। হ্যাঁ, ফুলকপি নাই
ফুলকপির কোনো মাছ আনিনি বলো।
তাই রান্না হবে না, মাছ নিয়ে এসো, শুধু তো রান্না করা যায় না।
আর একটা আছে ফুলকপি।
ফুলকপি, দুটো ফুলকপি, তারপরে
মাছ আর নেই
কুচি মাছ একটা উঠিল আজকে,
তাহলে।
তিনশো টাকা করে বিক্রি করিস, আটটা গ্রাম ওজন, দুশো চল্লিশ টাকাটা কুচি মাছ। চালাও
দেখো আজকে সবজি, আদা,
এত আদা থাক থাকবেন তো বাবা?
ও পাঁচশো তিরিশ টাকা।
তাহলে ঠিক।
আদা, পেঁয়াজ, রসুন, আলু, তারপরে ফুলকপি।
ফুলকপি না ফুলকপি নিয়ে আসবে বাবা? হ্যাঁ
আর এইটা কি জানো? এটা হচ্ছে বীজ তেল, খেতে দেওয়ার বীজ তেল।
না আছে মাছ তো আছে
আর এই হচ্ছে মাছ। আজকে ফুলকপির জন্য কোনো মাছ আসেনি, দেখি মাছ আর আসলে তখন নেবো।
না, বাড়ি মাছ আছে তো।
মাছ আছে ফ্রিজে, মাছ আছে, সেই মাছ দিয়ে রান্না করা যাবে। আর মা এসে গেছে,
ফ্রিজে মাছ রয়েছে।
এসে দেখো কি মাছ নিয়েছে মা। ওই দেখো কচি মাছ।
ও বাবা, কুচি মাছ একটা না দুটো?
হ্যাঁ, দুটো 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 কচি মাছ। ভয় লাগছে দেখে আমার।
তুই তো কাটতা না, ও ছাল ছাড়া দিয়ে ডুমুরি পাতাতে ছাল ছাড়া দিয়ে
না গো, আমি ও রান্নাও করবো না, আমি কাটবো না। রান্না করবে তোমার জামাই, কাটবে তোমার জামাই। আর ফুলকপি নিয়েছে, ফুলকপির কোনো মাছ নেই, ফ্রিজে রয়েছে, তাই খেতে হবে মাছ দে। আর আদা নিয়েছে দেখো কতটা, নিয়ে যাও কোনো আদা খানিকটা নিয়ে যাও কোনে ফ্রিজে, এখন খাওয়ার মতো করে নিয়ে যাবো, ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে নি, যখন লাগবে তখন নিয়ে যাবো নি।
মাথাটা নিতে পারি। পচি যাচ্ছে আদা। হ্যাঁ, তাই নিয়ে যেতে হবে।
হুম,
ও পাঁচটা পঁচিশ টাকা দিয়েছি।
তাহলে একদম দাম কম।
ভালো হয়েছে তাহলে দুইশো দাম বেশি করে।
তা ভালো হয়েছে, বেশি করে নিয়ে এসে ফ্রিজে রাখলে কোনো সময় এতে হয়ে যাবে না, আর আনতে হবে না।
আচ্ছা, রসুন টসুন রসুন পেঁয়াজ সব আনতে হবে বেশি বেশি করে।
হ্যাঁ লাগবে না তো আর এত রাতে কি রসুন ওই নিয়ে এসে পুজোর সময় তো লাগবে।
আজকে সাড়ে বারো কেনা গেল হাটে,
ঝাল বিক্রি হয়েছে আশি নব্বই।
হ্যাঁ দাম দেবে না ঝালের,
কি জানি আমাদের কি করে দেখি জানি রহমান নেই তো।
ঝাল নেই তো।
তাই ও শগুন আবার কি করে, দাম কম দেয় তো আমাদের কোনো বার দাম বেশি দেয় না, যখন কম ভাঙে তখন কম হয়। ওই চোদ্দ কিলো ভেঙিলাম, ওই বৃষ্টিতে গিয়েছে রয়েছে তাড়াতাড়ি দিয়েছে, ওই চোদ্দ কিলো নব্বই টাকা দিল।
হুম
তাই ওই টাকাটা পুড়িয়েছে তোমাদের, আর আমার কাছে যাচ্ছে সব তাই তোমাদের আমি পুড়িয়ে দিল।
আর এমনি আসে দেখুন দাম দেবে নি। ও মা ঝাল গাছ কিরম রয়েছে?
একদম আচ্ছা কিছু গেছে
আমি বল আমার আমার কথা শুনতে আমি দেখে এসেছি খেতে ভাবগতি।
তা শুনছি তো তোমার নেই আমরা
প্রথমেই একটু হট করে যখনই বৃষ্টি হবে তখনই দেখবা, বৃষ্টির পরে যখন রোদ করে তখন গাছের অনেক গাছের হয়। তুমি কাঁঠাল গাছে প্রথমত দেখবা পাতা আমড়ি যায়, তারপরে আবার যখন আস্তে আস্তে হয় তখন সহ্য হয়ে যায়, তখন আবার ঠিক হয়ে যায়। তা বাবা ফিরোডোনা চিনি দিয়েছে তো?
কেটা কথা বলছি
হাসা ফিরোডোনা চিনি দিয়েছে তো বাবা গাছে?
কালকে ছাড়ে দিই সকাল দুপুরবেলা
ভালো হয়েছে, কালকে ধরন করলে আর অসুবিধা হবে না।
দুপুরবেলা দিয়েছি ফের চিনি, তারপরে গোড়ায় পয়দান দিয়েছে।